সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আজকে চারটা বকনা দেখাবো, পার পিস পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে এডিএল এবং এসিআর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এবং সারা বাংলাদেশ থাকবে গাড়ি ভাড়া ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে,
ক্যাশ অন ডেলিভারি থাকবে, সাথে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আর গরু তো দেখতে পাচ্ছি খুব একবার হাই কোয়ালিটির গরু।
এবং প্রত্যেকটা গরু থাকবে পার পিস পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে, এবং দুটো থাকবে এসআই এবং দুটো থাকবে এডিএল এর বকনা বাচ্চা।
তো দর্শক ভাইদের চলেন গরুগুলা দেখায় জাতমান তুলে ধরে।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাও।
ভাই সিরিয়াল এক নম্বর যে গরুটা নিয়েছেন এটা কি জাতের গরু?
এটা একটা এসিআই বীজের একটা অরিজিনাল হান্ড্রেড বীজের নাইনটি ফাইভ পার্সেন্টের একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দর্শকদের আগে দেখাবে যে বাচ্চাটার এই যে মাজা থেকে, মানে ঘাড়ের থেকে, হ্যাঁ এই ঘাড়ের থেকে মাজা পর্যন্ত এই শেপটা স্টেট বাই স্টেট। এখানে হাত দুটা চওড়া এবং লেজটা কিন্তু হাঁটুর উপরে এবং পা গুলো মোটা মোটা।
একবারে হাঁটুর উপরে আছে মাশাআল্লাহ,
পেটের নিচে কিন্তু কোথাও লাভই পাবে না, এক চুল লাভই পাবে না, এবং গলাতে কোথাও কম্বল পাবে না। পা গুলা খুরগুলো সাদা এবং ঠোঁটটা পাকড়া ঠোঁট। এইগুলো দর্শক আদর্শ গাভী এবং অধিক দুধের যে গাভীগুলা, এটা চেনার একটা উপায়। এবং নিপিল গুলো থাকবে যে গরুগুলার খুরের যে কালার, নিপিলেরও কিন্তু সেই কালার থাকতে হবে, তাহলেই বোঝা যাবে যে না এটা একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সেম কালারের সাথে মাশাআল্লাহ। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাস বয়স হবে।
সাত থেকে আট মাস বয়স আছে,
হ্যাঁ, অন্যান্য খামারে কিন্তু আসলে বয়স সম্বন্ধে বলে দশ মাস এগারো মাস, দশ মাস এগারো মাস হলে তার তিন মাস পর এমনি গরু হেঁটে আসবে, এমনিতে গরু হেঁটে আসবে, তাহলে পরে কিভাবে সম্ভব?
এমনি রেডি হয়ে যাবে।
তো এটার অ্যাকুরেট বয়স আছে সাত থেকে আট মাস বয়স আছে।
আর খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে
একদম খাওয়া দাওয়া সুস্থ সবল, দর্শক বাসায় যাবে, গিয়ে এরকম সুস্থ সবল দেখে ইনশাল্লাহ তারপর টাকা দিবে।
মাশাআল্লাহ। আপনি তো চারটা করে একবার প্যাকেজ করছেন,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ চারটা গরু একসঙ্গে প্যাকেজ করছে। এটা প্যাকেজের এক নম্বর বাচ্চা, এটা ফিক্সড রেট পঁচাত্তর হাজার টাকা প্যাকেজে, পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা। দর্শক ভাইদের নিপুল চারটা দেখাই দিই,
হ্যাঁ, নিপুল চারটা দর্শকদের দেখাই দাও। এটা নিপুল চারটা দেখাই দাও, এই দেখো, দেখছো গোলাপি নিপুল, এই যে চারটা নিপুলে কিন্তু গোলাপি এবং নিপুল গুলো দেখা দর্শকদের আঙ্গুর ফলের থোকার মতো। এবং দেখো উলানে কোথাও চামড়া নাই, একদম সফট চামড়া, একদম সফট, কোনো মাংস উলান নাই, এগুলো দুধের উলান এক কথাই বলা হয়।
এবারে সফট থাকতে হবে মাশাআল্লাহ। আচ্ছা ভাই এটা হচ্ছে মায়ের দুধের রেকর্ডটা কেমন জানা আছে?
এটা দুধের রেকর্ড ছাব্বিশ লিটার।
অনলি ছাব্বিশ লিটার।
হ্যাঁ, ছাব্বিশ লিটার মায়ের দুধের রেকর্ড। এটা এটা প্রথম বিয়ানের প্রথম বাচ্চা।
এটা কি প্রথম বাচ্চা?
এটা
মাশাআল্লাহ। এটার দামটা দর্শক ভাইদের আর বলে দেন।
এটা ফিক্সড রেট পঁচাত্তর হাজার টাকা।
ফিক্সড পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
দর্শক ভাইদের এই পারে কালার প্রিন্ট একটু দেখাই দেন।
ওই পাশে কালার প্রিন্ট দেখা দাও দর্শকদের,
ভাই দুই পারে কালার প্রিন্টটা দেখতে পেরেছি একবারে একই রকম কালার প্রিন্ট আসছে
একবারে একই কালার প্রিন্ট। একটা এসিআই বেজের যে হলস্টেইন ফ্রিজিয়ান গুলা, ঠিক আছে, এই ঠিক আছে যে হলস্টেইন ফ্রিজিয়ান প্রিন্ট গরু কালার প্রিন্ট কিন্তু দুই পাশে একই রকম কালার প্রিন্ট আসে।
মাশাআল্লাহ। ভাই এই গরুটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটা দেখায়।
হ্যাঁ, পরবর্তী দুই নম্বর বাচ্চাটা দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার দুয়ে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই এটার জাতে মানে কি?
এটাও একটা এসিআই বেজের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটার আসলে তুমি গ্রোথটা দেখাও, একটা ডাবল গ্রোথের একটা বাচ্চা, যে মায়ের যে দুধগুলো যেগুলো পাইছে না স্বয়ংসম্পূর্ণ, একটা জিনিস, যে গরুগুলা ছোটবেলায় থেকে মায়ের দুধ পরিপূর্ণ পাবে, ওই গরুটার রোগ বৃদ্ধি মানে ধারণ ক্ষমতাটা অত্যন্ত বেশি, যে ওইটাতে কখনো কোনো রকম রোগের অ্যাটাক করতে পারবে না, করতে পারবে না।
কখনো করতে পারবে না,
যে গরুটা মায়ের দুধ কম পাইছে, ঠিক আছে, যেগুলো খামারে ফিটারের দুধ খাওয়ানো হয়, পাউডার দুধ খাওয়ানো হয়, আসলে ওই বকনাগুলো একই রকম, কিন্তু কথা হলো যে শুকনা প্রকৃতির, দামটা কিন্তু কম, দামে কম।
দামে কম থাকে এগুলা।
তো আমার কথা হলো যে এরকম গ্রোথ সম্পূর্ণ যেন দর্শক বাচ্চা কিনে, আমার থেকে নেবে কোনো মানে নেই, যেখান থেকে পারুক এরকম ডাবল গ্রোথের গরু জাত বিবেচনা করে।
দর্শকের আগে মানে জাত বিবেচনা করবে।
এরপর খোরটা ইয়াটা দেখাও, লেজটা দেখাও, লেজটা কোথায়, একদম হাঁটুর উপরে লেজটা গোলাপি, অনেক মোটা মোটা।
লেজটা দেখে হাঁটুর উপরে একবার লেজ, আর খুরগুলাও দেখতে পাচ্ছি যে গোলাপি আছে, আর হচ্ছে পাগুলো মোটা মোটা।
এবং এই যে উলানটা দেখা দাও দর্শকদের, চারটা নিপুল দেখাও, কুঞ্চি বাট নিপুল, ঠিক আছে।
দর্শক নিপল চারটা দেখেন,
এবং এই দেখো জায়গা দেখাও, অনেক সফট জায়গা।
জায়গা তো অনেক জায়গা দেখতে পাচ্ছি
কিন্তু আমার কথা হলো যে এই জাতীয় গরু লালন পালন করলে পারে দেড় বছর পর যে দুধ পাবে, জানটা ভরে যাবে দুধ দেখলে,
মাশাআল্লাহ। আর ঘাড়ের লেভেল আর মাজার লেভেল একবার একই লেভেল আছে, খুবই চমৎকার একটা গরু মাশাআল্লাহ।
একই লেভেলের। খুব কালেকশন, সুন্দর কালেকশন একটা।
ভাই এটার মায়ের হচ্ছে দুধের রেকর্ড কেমন জানা আছে?
এটার মায়ের রেকর্ড আমার জানা নাই, এটা না, এটা জানা নাই।
এটা জানা নাই মাশাআল্লাহ। তাও আনুমানিক কেমন আশা করা যায়?
তাও আনুমানিক এটার মায়ের দুধ রেকর্ড তাও তো আনুমানিক বিশের উপরে।
বিশের উপরে, যেহেতু হচ্ছে বাচ্চার হচ্ছে গ্রোথ ফুল একটা বাচ্চা, তার মানে দুধ তো খুবই চমৎকার দুধ পাইছে,
এটারও দুধের দুধ চমৎকার দুধ হবে ইনশাল্লাহ। তবে এটারও আশা রাখা যায় যে প্রথম ল্যাকটেশন এটা কিন্তু বিশ প্লাস মাইনাস এমন দুধ থাকবে, হ্যাঁ এমন দুধ থাকবে।
বিশ প্লাস মাইনাস মাশাআল্লাহ। দর্শক ভাইদের এই পারে থেকে কালার পেন্টটা দেখাই দিই
হ্যাঁ ওই পাশে কালার প্রিন্টটা দেখাই দাও,
মাশাআল্লাহ। দুই পারে কালার পেন্ট একবার একই রকম কালার পেন্ট আছে,
একই রকম কালার প্রিন্ট। দর্শকদের একটা জিনিস কি, যে পেটের নিচে কোথাও লাভই পাবে না, এক চুল লাভই লাভই পাবে না, গলাতে কোনো কম্বল পাবে না, হাঁস গলা গরু প্রত্যেকটা গরু, এবং লেজগুলো হাঁটুর উপরে। এক কথায় আমার যে বকনা চারটা দেখাইছি পার পিস পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে, এইগুলো গরু কিন্তু অন্যান্য খামারে কিন্তু বয়স বলে দশ এগারো মাস বয়স বলে, দাম বলে আশি পঁচাশি করি, ঠিক আছে। দর্শকদের একটা কথাই বলবো, সরজমিনে আসবেন, আসে আগে জিনিসটা দেখবেন যে কথা কাজের অনেক ডেয়ারি ফার্মে মিল আছে কিনা। মিল মিল থাকলে নিবে, মিল না থাকলে ইনশাল্লাহ লিয়ার দরকার নাই।
কথা কাজে মিল থাকা লাগবে, নেওয়া লাগবে না। দর্শক ভাইদের প্যাকেজের আবার দামটা বলে দেন ভাই,
প্যাকেজের দাম হলো পার পিস পঁচাত্তর হাজার টাকা, যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দামটা আলোচনা ভিন্নতা থাকবে, কমতেও পারে বাড়তেও পারে।
দামের ভিন্নতা থাকবে, কমতেও পারে বাড়তেও পারে মাশাআল্লাহ। এই গরুটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটা দেখাই
হ্যাঁ পরবর্তী তিন নম্বর বাচ্চাটা দেখাও।
ভাই। সিরিয়াল নাম্বার তিন, ভাই এটা কি জাতের গরু?
এটা একটা যে বাচ্চা, একটা এডিএল এর যে বাচ্চা, এটার মায়ের কিন্তু লাইফ ওয়েট কিন্তু এগারোশো কেজি, এগারোশো কেজি লাইফ ওয়েট।
এগারোশো কেজি
দ্বিতীয় বিয়ানের একটা বাচ্চা। বাচ্চার আগে দর্শকদের দেখাও যে আমি দর্শকদের একটা কথাই বলবো, এটা কত বড় হবে এটার কোনো ফ্যাক্ট না, আমার মা কি এটা ফ্যাক্ট না, এটা কেমন হবে এটাকে দেখতে হবে।
মাশাআল্লাহ।
এটার পিছনে দাঁড়ানোর স্ট্রাকচারটা দেখো, এর বডি গ্রোথ শেপটা দেখাও, এবং ধরটা কত বড় লম্বা। এই গরুটা যদি অন্যান্য ডেয়ারি ফার্মে থাকতো এবং যদি যেসব প্রতিবেদন দর্শকে আমরা তো দেখি, ঠিক আছে, তাহলে এই গরুটা কিন্তু দাম চাইতো পঁচাশি থেকে নব্বই হাজার টাকা দাম চাইতো।
তো আমার কথা হলো যে আমি প্যাকেজের দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা। এটার মায়ের লাইফ ওয়েট ছিল এগারোশো কেজি এবং দুধের রেকর্ড ছিল পঁচিশ প্লাস, ঠিক আছে।
পঁচিশ প্লাস।
দ্বিতীয় বিয়ানের গরু একটা, বাচ্চাটা দেখাও, লেজটা হাঁটুর উপরে, পাও গুলা চারটা পাও প্লারের মতো, মানে এক কথায় যে খাম্বার মতো মোটা মোটা পাও।
খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, হাঁস গলা
এবং গলাটা দেখছাও, এই যে গলাটা হাঁস গলা, মাথাটা ছোট, কানটা ছোট এবং এর পেটের নিচে কোথাও লাভই পাবে না।
মাশাআল্লাহ,
এর যে খুরের যে কালার এবং নিপুলের colour same to same colour.
same colour. ভাইটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আট মাস বয়স আছে।
আট মাস বয়স আছে।
হ্যাঁ, আট মাস বয়স আছে।
দর্শক ভাইদের নিপুল চারটা দেখাই দিই,
এটা নিপুল চারটা দর্শকদের দেখাও। এই দেখো, দেখছো আমি কি বলছি যে নিপুলের নিপুলের কালার এবং খুরের কালার একই রকম, এবং এই যে এই পাশের যে থাইটা এবং যে দাঁড়ানোর যে গ্যাপটা, একটা দুধের গরু হলে কিন্তু তার কিন্তু কোয়ালিটি দেখলে বোঝা যায়।
চারটা নিপুল দেখছেন দর্শক ভাই, খুবই ছড়ানো ছিটানো যায়, সেম কালার মাশাআল্লাহ। দর্শক ভাইদের এবারে কালার প্রিন্টের দেখাই দেন
ওই পাশে কালার প্রিন্টটা দেখাই দাও,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একবারে একই রকম কালার প্রিন্ট আছে
একই রকম কালার প্রিন্ট। আসলে যে গরুগুলো দর্শক যারা চিনে, ঠিক আছে, সেই গরুর দাঁড়ানো এবং গরুর গেট আপ দেখলে কয়ে দিতে পারবে যে আসলে এটা কত লিটার গাভীর বাচ্চা এবং এটার কেমন ফিউচার হবে। তো আশা রাখা যায় গরুটার ফিউচার ভালো।
মাশাআল্লাহ।
দেড় দুই বছর লালন পালন করার পর যদি এই গরুটা যদি গাভী হয়, অনেক টাকার মূল্য হবে এবং অনেক দুধের একটা গাভী হবে। একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এরকম জাতীয় একটা গরু ইনশাল্লাহ এনাফ।
ভাই এটার দামটা, প্যাকেজের দামটা একটু বলে দেন,
এটারও প্যাকেজের দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা। যদি দর্শক সিঙ্গেললি এই বাচ্চাটা নিতে চায় তাহলে দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করে পারে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন। ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখায়।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার তিন। হ্যাঁ, চার নম্বর বাচ্চাটা দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার চার, ভাই এটা কি জাতের গরু?
এটাও একটা এডিএল এর একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের একটা বকনা বাচ্চা এবং এটার মায়ের লাইফ ওয়েট ছিল কিন্তু আটশো কেজি, আটশো কেজি লাইফ ওয়েট ছিল।
আটশো কেজি।
দুধ ছিল এটার চব্বিশ পঁচিশটা দুধ পাইছে, ঠিক আছে।
ভাই এটা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের বাচ্চা, দ্বিতীয় বিয়ানের বাচ্চা, একদম গ্রোথফুল।
এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা। ভাই একবার খুবই গ্রোথফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি
মায়ের দুধ পাইছে গরুটা পর্যাপ্ত পরিমাণ। একটা জিনিস কি যে আমরা দর্শকদের বলি যে এটা পঁচিশ লিটার দুধের একটা গাভীর বাচ্চা, এই বাচ্চারা তো দুধ খাইছে পাঁচ দিন, চার লিটার দুধ খাইছে।
মাশাআল্লাহ।
চার লিটার করে যদি এই গরুটা যদি প্রতিদিন দুধ না খায় তো তাহলে কিন্তু এটা গ্রোথটা কিন্তু আসতো না, আসতো না।
এতটা গ্রোথফুল আসতো না,
দর্শক খালি ওই যে দুধ যেটুক বালতির মধ্যে পাবে ওইটুকেরই বর্ণনা দিবে, কিন্তু বাচ্চা তো খাইছে আরো দুধ
বাচ্চা যেটুকু খাবে ওটা তো হচ্ছে দর্শকরা তো যাচাই করে না
যাচাই করে না। তো আমার কথা হলো কি যে মায়ের দুধ পাইছে বিদায় এই যে বাচ্চার প্লার গুলো কি দেখছাও, দুইটা বাচ্চা একটা এগ্রো ফার্ম থেকে নিয়ে আসছি, যার জন্য ওদের স্কেল আছে, ওদের সব স্কেল করা গাভিগুলা, প্রত্যেকটা গরুগুলা।
মাশাআল্লাহ। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই,
এটা মাজারা দেখা দর্শকদের যে কতটা চওড়া মাজার একটা গরু এবং এই হাত দুইটা কতটা উঁচা, এবং এই যে লেজের শেপটা দেখাও, এই যে লেজটা কোথায়, হাঁটুর উপরে।
চমৎকার একটা মাজা, হাঁটুর উপরে, হাঁটুর নিচে এখনো নামে নাই,
একটা জিনিস আগে দেখতে হবে দর্শক, এই যে লেজের কিন্তু এই যে গিরা কিন্তু এইটা, চুল কিন্তু কেসি দিয়ে কাটিয়ে দিলে কিন্তু ছোট হয়ে যায়, কিন্তু লেজ তো কাটা যায় না।
ছোট হয়ে যায়।
তো আমার কথা হলো কি যে দর্শক সরজমিনে আসবে, দেখবে, এই যে এই জাতীয় এই যে উলান পালান দেখে নিবে, চারটা নিপুল দেখবে, কুঞ্চি বাট নিপুল, ঠিক আছে। এই যে উলানটা নিপুলটা দেখে নিক,
জায়গাও তো দেখতেছে অনেক জায়গা,
অনেক জায়গা আছে, খুরের কালার নিপুলের কালার সব একরকম কালার হবে, হ্যাঁ একই রকম কালার হবে।
এক এক রকম কালার হবে। দর্শক ভাইদের এই পারে কালার প্রিন্ট দেখাই দেন
হ্যাঁ, ওই পাশে কালার মেটা দেখায় তো দর্শকদের।
ভাই দুই পারে কালার প্রিন্টটা তো একই রকম কালার প্রিন্ট আছে,
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট। আমার খুব চমৎকার খাচ্ছে।
আর খাচ্ছে তো খুবই চমৎকার খাচ্ছে,
আমি তো দর্শকদের একটা কথাই বলছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ গাড়ি বাবদ বাবদ এক টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে? দর্শক সরজমিনে আসবে, আইসি দেখে তারপর আমার থেকে নিজে বাসায় যা টাকা দিয়ে দিবে।
বাসায় যা টাকা দেবে
গরুটার হ্যাঁ গরুটার গঠন, গরুটার পার্সেন্ট, গরুটার জাত মানে স্বয়ং সম্পূর্ণ আছে। দর্শকের ভালো লাগলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাআল্লাহ সঙ্গে বুকিং দিয়ে নিতে পারবে। আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই, কিন্তু গরু যেখান থেকেই নিক এই জাতীয় এরকম কোয়ালিটি এবং এরকম জাতমান দেখে জন্য গরু নেয়, যে গরুটাতে গলাতে কোনো কম্বল নাই এবং পেটের নিচে এক চুল পরিমাণ কোথাও লাভই পাবে না এবং চামড়াটা পাবে এরকম সফট চামড়া পাবে, ঠিক আছে?
লাভই নাই।
একটা আদর্শ গরু গাভীর যে বৈশিষ্ট্য থাকার দরকার ইনশাল্লাহ প্রত্যেকটা গরুতে আছে। এবং এই বাচ্চাকালে দুধের ভ্যানগুলাই এখন অনেক মোটা মোটা। তো আমার কথা না, আমার জিনিসের সাথে সম্পর্কিত। একটা দর্শক যদি আমার জিনিসটা কোয়ালিটি মানসম্মত পায় ইনশাল্লাহ পরবর্তী একটা কাস্টমার সংগ্রহ করে দিবে। তো আমরা বিভিন্ন রিস্ক নিয়ে আমরা গরুগুলো দেই, কিন্তু দর্শকের কোথাও ঠগার কোনো জায়গা নাই ইনশাল্লাহ, ঠগার কোনো জায়গা নাই।
মাশাআল্লাহ, এর ঠকার তো কোনো জায়গা আমি দেখতেওছি না। মাশাআল্লাহ। আচ্ছা তো চারটা করে দর্শক ভাইদের দেখাবেন,
আজকে চারটা গরু রাখছি প্যাকেজে, এবং প্যাকেজে দর্শকদের একটা কথাই বলছি, চারটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় দেখতে ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা যাবে, সমস্যা নাই, গাড়ি ভাড়া লাগবে না, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া বাবদ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি,
চারটা করে একসাথে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
মাশাআল্লাহ। চারটা করে দর্শক ভাইদের জন্য দেখালেন,
হ্যাঁ, আজকে চারটা গরু দর্শকদের দেখালাম। আমার কথা একটা কথা দর্শকদের পরিশেষে বলি, আমার গরু নিতে হবে এর কোনো মানে নাই, বা আমি দর্শকদের বলি নাই যে আমার গরুই আপনি নেন, আমি জাতমান বিবেচনা করে দেখবে।
দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে, আগে জাত চিনতে হবে,
কারণ এটা দুগ্ধ খামারের গরু, এটা আসলে মাংস ফিটিং এর জন্য না যে বাসায় নিয়ে যাবেন মাংস লাগা বিক্রি করবেন। একটা মানুষ কিন্তু দুই বছর দেড় বছর পর কিন্তু একটা গরু কিন্তু দুধ পায়, কিন্তু দেড় বছর দুই বছর যদি ইনভেস্ট করে যদি মেহনত করার পর যদি সাত আট কেজি দুধ আসে, ওই জাতীয় গরু না কিনে ওই টাকা দিয়ে সেই সময় অটো কিনে চালালে ইনশাল্লাহ ভালো টাকা প্রফিট হবে, ভালো লাভ হবে। এর থেকে আমার কথা দর্শকদের একটা কথাই বলি যে আমার কথাই না নিয়ে আমার যে গরুগুলো অন্যান্য ডেয়ারি ফার্মের গরুগুলোর সঙ্গে কম্পেয়ার করে যদি মনে করে যে না রনি ডেয়ারি ফার্মের গরুগুলো ভালো, তাহলে নিঃসন্দেহে নিট ইনসে আমার থেকে নিতে পারবে। দর্শকদের তো একটা কথাই বলছি যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি, গরু বাবদ একটি টাকা দর্শকদের দিতে হবে না, অগ্রিম কোনো টাকা টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা লাগবে না।
তাহলে আমার কথা হলো কি যে একটা মানুষ বাসায় নিয়ে যাওয়ার পর গরু দেখে টাকা দিতে পারতেছে, তাহলে তাদের লসের জায়গা কোথায়, তাদের ঠগার জায়গা কোথায়?
আর দর্শক মাশাআল্লাহ, এখানে ঠকার কোনো জায়গা নাই।
ঠগার কোনো জায়গা নাই ইনশাল্লাহ।
দর্শক ভাইদের তো আপনি খুবই পরিচিত একটা মুখ, তারপরে দর্শক নতুন দর্শক ভাইদের যে পরিচয়টা দিয়ে দেন।
হ্যাঁ, পরিচিত মুখ, আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোস্টের পূর্ব পাশে। আমার স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া থাকবে zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে এই আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রবাসে থাকে তারা ভিডিও কলে একবার না বারবার দেখে নিতে পারবে, যারা দেশে থাকে তারা সরজমিনে এসে আমার কাছে দেখে নিয়ে যেতে পারবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ আমার কাছে বকনা বাচ্চা অলওয়েজ থাকে।
তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।